ইতিমধ্যে Ramadan Squad Cup টুর্নামেন্টের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। তবে এই টুর্নামেন্ট নিয়ে আমাদের মনের ভিতর অনেকের অনেক রকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এই টুর্নামেন্টে পিসি প্লেয়ার, মোবাইল প্লেয়ার উভয় খেলতে পারবে কিনা, কবে থেকে কয়টা থেকে এই টুর্নামেন্ট স্টার্ট হবে, এই টুর্নামেন্টে একজন প্লেয়ার কত ডায়মন্ড পাবে, Ramadan Squad Cup টুর্নামেন্ট নিয়ে বিস্তারিত যতগুলো প্রশ্ন আছে তোমাদের মনের ভিতর সবগুলো রিপ্লাই আজকের এই ভিডিওতে পাবে। অ্যান্ড ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক করে ভিডিওটা কন্টিনিউ করো। কম দামে ফ্রি ফায়ার গেমে ডায়মন্ড টপ আপ করতে হলে চলে যাও প্লে স্টোরে এবং ডাউনলোড করো নানক শপ অ্যাপ। নানক শপ অ্যাপটি ডাউনলোড করার পর এখানে একটি অ্যাকাউন্ট করে নিবে। অ্যাকাউন্ট করার পর তোমরা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে কিন্তু অটো ডেলিভারির সুবিধা পাচ্ছ। প্যাকেজগুলোর প্রাইস দেখতে পারতেছো খুবই কম দামে, মাত্র 20 সেকেন্ডের ভিতর চোখের পলকে তোমরা অর্ডার করলে ডেলিভারি পাবে। রেগুলার অর্ডার নিতে নিতে তোমরা কিন্তু রিসেলার অপশনও নানক শপ থেকে নিতে পারবে। তো কোনো রকম ঝামেলা ছাড়া টপ আপ করতে হলে চলে যাও এখনই নানক শপে। নানক শপ আমাদের এই চ্যানেলের অফিসিয়াল একটি সাইট। দেখো এখানে ইভেন্টের মধ্যে দেখা যাচ্ছে আমাদের রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়েছে গত 22 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত চলবে এবং আমাদের ম্যাচ স্টার্ট হবে, টুর্নামেন্ট শুরু হবে 27 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত। ইভেন্টের উপর যখন আমরা ক্লিক করে দিব প্রথমে এই ব্যানার আসবে। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে একটি স্কোয়াড 15টা ম্যাচ খেলতে পারবে, মানে পুরো টুর্নামেন্টের মধ্যে একটি স্কোয়াড শুধু 15টা ম্যাচ খেলতে পারবে। দেন এখানে যদি ক্লিক করে দিই আমাদের মেইন পেজে নিয়ে আসছে। এখানে প্রথমে আমাদের মনের ভিতর প্রশ্ন হচ্ছে এই টুর্নামেন্ট যে চলবে এটা কি ব্যাটেল রয়্যাল চলবে, মানে ফুল ম্যাপ চলবে নাকি সিএস কাস্টম চলবে? এই টুর্নামেন্ট নিয়ে গারেনা 4টা রুলস আমাদের দিয়েছে। প্রথমে আছে এখানে কিন্তু ব্যাটেল রয়্যাল ম্যাচ চলবে। সেকেন্ড হচ্ছে স্কোয়াড সাইজ 4 থেকে 5 জন থাকবে, মানে আমাদের স্কোয়াডে টোটাল 4 জন মেম্বার থাকবে আর একজন থাকবে কাভার দেওয়ার জন্য এক্সট্রা থাকবে। সেকেন্ড আরেকটা বিষয় জানিয়ে দিয়েছে যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের এই টুর্নামেন্টের মধ্যে গানের কিন্তু কোনো অ্যাবিলিটি থাকবে না, আমাদের যে গান স্কিনগুলো আছে এগুলোর অ্যাবিলিটি কাজ করবে না। যেহেতু এখানে ক্যারেক্টার স্কিল নিয়ে কিছু বলে নাই, অবশ্যই কিন্তু এই টুর্নামেন্টটা আমরা ক্যারেক্টার স্কিল নিয়ে খেলতে পারবো। তারপর আরো কিছু বিষয় জানিয়েছে, এখানে কিন্তু সপ্তাহে কিন্তু 6 দিন এই টুর্নামেন্ট চলবে, একদিন বন্ধ থাকবে, সেটা হচ্ছে বুধবার বন্ধ থাকবে। আশা করছি এই বিষয়টা কিন্তু আমাদের ক্লিয়ার। তবে এই টুর্নামেন্টের মধ্যে সময় নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন, যেটা ইতিমধ্যেই গারেনা আমাদের জানিয়ে দিয়েছে। এখানে দেখা যাচ্ছে 27 তারিখ রাত 12টা থেকে টুর্নামেন্ট শুরু হবে এবং চলবে 1 তারিখ রাত 12টা পর্যন্ত। আর অবশ্যই খেয়াল রাখবা এখানে কিন্তু স্কোয়াড তৈরি করতে পারবে 26 তারিখ রাত 12টা পর্যন্ত। এই টুর্নামেন্টে কিন্তু পয়েন্ট হিসাব করবে। এখানে দেখো প্রথমে যারা হবে তারা কিন্তু 12 পয়েন্ট পাবে, দ্বিতীয় যারা হবে তারা 9 পয়েন্ট পাবে, তৃতীয় যারা হবে তারা 8, 4 নাম্বার যে হবে সে পাবে 7, 5 নাম্বার যে হবে সে পাবে 6 পয়েন্ট। এরকম কিন্তু পয়েন্টগুলো আমাদের এখানে সাজানো আছে। এখানে কিন্তু পয়েন্ট বাড়বে কিল করলেও, একটি কিল যদি করো তাহলে তোমাকে 3 পয়েন্ট দেওয়া হবে। ওইদিকে বুয়া কিংবা 1 নাম্বার 2 নাম্বার স্কোয়াড যেটাই হোক সেখানের পয়েন্ট তো থাকবে। এখানে যদি তুমি যত বেশি কিল করবে পার কিলে কিন্তু 3 পয়েন্ট করে দিবে, শুধু তোমার না তোমার স্কোয়াডে বাকি যে 3 জন থাকবে সবারই কিন্তু একই অবস্থা। এবং এই টুর্নামেন্টে যদি তুমি হ্যাক অথবা কোনো গ্লিচ ইউজ করে খেলো তাহলে কিন্তু তোমার পয়েন্ট মাইনাস করে দিবে। শুধু পয়েন্ট মাইনাস করবে এরকম না, হ্যাক ইউজ করলে তোমার আইডি চিরতর ব্যান করে দিবে। এখন আসি ডায়মন্ডের হিসাবটা নিয়ে। এখানে কিন্তু গারেনা আমাদের জানিয়ে দিয়েছে টোটাল এই টুর্নামেন্টে 4,50,000 ডায়মন্ড গিভওয়ে করা হবে। এখন উপরে দেখা যাচ্ছে 50,000 ডায়মন্ড, তাহলে 4,50,000 কিভাবে হচ্ছে? এখানে ডায়মন্ডের হিসাবটা হচ্ছে আমাদের এই টুর্নামেন্টে প্রথম যে স্কোয়াড হবে সেই স্কোয়াডে যতগুলো মেম্বার থাকবে সবাইকে 50,000 ডায়মন্ড করে দেওয়া হবে এবং এই টুর্নামেন্টে সেকেন্ড যে স্কোয়াড হবে সেই স্কোয়াডের সবাইকে কিন্তু 30,000 ডায়মন্ড করে দেওয়া হবে এবং এই টুর্নামেন্টে 3 নাম্বার যে স্কোয়াড হবে সবাইকে 10,000 ডায়মন্ড করে দেওয়া হবে। এই হচ্ছে টোটাল 4,50,000 ডায়মন্ড গিভওয়ে এই টুর্নামেন্টে। পাশাপাশি কিন্তু ইমোট, ব্যাকপ্যাক, গ্লোয়াল স্কিন এগুলো তো আছে। এই হচ্ছে ফ্রি ফায়ার গেমে রমাদান স্পেশাল যে ইভেন্ট চলতেছে, টুর্নামেন্ট চলতেছে সেটার ভিডিও। আশা করি এই ভিডিও থেকে তোমাদের মনের ভিতর যে কোশ্চেন্সগুলো ছিল সবগুলো রিপ্লাই পাইছো। এরপরেও যদি তোমার কোনো কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে বলতে পারো।